Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি তামান্না, আর আজকে আমি চলে এসেছি এই যে আলুর মাঠে। দেখো কত সবুজ, চারিদিক সবুজ, এত সুন্দর লাগছে। আর ওইদিকে আছে সর্ষের ফুল গাছ। তো চলো তোমাদের ঘরে দেখাবো। এই রাস্তাটা প্রচুরই ছোট। তোমরা দেখো এত সরু আল, কে যেতে পারবে? এই এইখানে আলু গাছ লাগায়নি। আর এদিকে দেখো কত সুন্দর আলু গাছ। দেখো বন্ধুরা, আলু পাততে না পাততে কত গাছ। আর এই যে এই গাছটাতে তো ফুলই হয়ে গেছে, কোনো গাছে কিন্তু আমি ফুল দেখতে পাইনি। ওটাই হচ্ছে আমার দু হাজার পঁচিশে ফার্স্ট আলু ফুল। আবার দেখতে দেখতে আলু তোলার টাইমও হয়ে যাবে, তখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। আর এই গাছগুলোর এই সাইডে সাইডে কিন্তু শাক হয়। চলো আমরা কিন্তু কাছাকাছি চলেই এসেছি। আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমি মাঠে এসেছি জেনে ওই যে আমার বুনি ছুটতে ছুটতে আসছে। ও শর্টকাট নিচ্ছে। দেখো এত সরু আলদি কেমন ভাবে ছুটছে, যদি পড়ে যায়। এক্ষুনি যেত উল্টে। এখান দিয়ে রাস্তা দিয়ে আয়। তো চলো সবাই মিলে আমরা সর্ষের কাছে যাই। তো এখানে এত সরু রাস্তাটা যে আমরা যেতেই পারবো না, তাই আমরা মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গিয়েছি। তো এটা হচ্ছে আমাদের গন্তব্যস্থল। এই যে কত সুন্দর লাগছে, একবারে হলুদ সর্ষে। এমন এটা ধরতাম একটু কানে ফুল দিই। তো চলো আমি এবার একটু ফটোর পোস্ট দিয়ে দিই। আর তোমাদের কাদের কাদের সর্ষে ফুল লাগে তারা আমাকে একটু জানাও। তো আজকের মতো টাটা।